হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Happy with Sumitra ব্লগসের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি মহাপ্রভু স্নান যাত্রা দেখতে। আজ উত্থান একাদশী, আজ মহাপ্রভু যা চলেছেন গঙ্গায় স্নান করতে। তো আমরাও চলে এসেছি মহাপ্রভুর সাথে সাথে। আমি প্রত্যেক বছরই আসি, প্রত্যেক বছরই আমি এই মহাপ্রভু স্নান যাত্রা দেখি। আগে গঙ্গার ঘাটে যেতাম, এখন আর গঙ্গার ঘাট পর্যন্ত যাইনি। দেখো কি অগণিত দর্শক, অগণিত ভক্তমণ্ডলী। আমি পুরো ভিডিওটা তবুও করতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো যাই হোক, প্রথমে কি করছে জানো তো, রাস্তাটাকে জল দিয়ে দিয়ে ধুয়ে নিয়ে যা ধুয়ে দিচ্ছে। এটা পৌরসভা থেকেই ব্যবস্থাটা করেছে। যাই হোক, আমার এই ক্লিপসটা নেওয়া হয়নি। আর আমার ভুল একটা হয়েছে, আমি পুরো ভিডিওটা একসাথে একটা ভিডিও করেছি, মানে ওই জন্য এদিকে ঢাক বাজছে আর এদিকে আমি ভয়েসটা দিচ্ছি।
তুমি দেখো, দাঁড়াও, wait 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 wait.
যাই হোক, একটু ভুল হয়ে গেছে।
আরে
হ্যাঁ, যাই হোক, তোমরা একটু ইয়ে করে দেখো, দেখো, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। জানো তো, এই দর্শন করলে না একটা মনে প্রশান্তি মেলে।
কই
এই যে আমা এই যে আমার আমি আমার গ্রুপ নিয়ে গেছি, এই যে আমাদের মহারাজ, আমাদের মহারাজ না, মহারাজকে দেখলে সেই ভয় ভয় লাগে ওইরকম কিছু নয়।
তুই মরা, হ্যাঁ দেখা গেছে। তা কি হয়েছে? আমি তাই বলছি।
আমাদের সেই এত স্নেহ করেন, এত ভালোবাসেন বলে আমাদের মহারাজকে বলে বোঝানো যাবে না।
যা বালাইশা, ছি ছি ছি, বলে না এইসব, ছি, এইখানে এইসব বলে।
এই যে আমাদের গাইড, আমাদের আমাদের গ্রুপের গাইড হচ্ছে ও। আমরা চারজন মিলে বেরিয়েছিলাম। ওই সব কিছু আর কি ইয়ে করে, এই এখানে যাতে ওখানে যাই, আর আমরাও আনন্দে মত্ত হই। এই দেখো, ঠাকুরকে মালা বরণ হবে জন্য মালা রেডি, বরণ করা হবে, মহারাজ বরণ করবেন। তো আমরা ওয়েট করছি যে আমাদের এইখানটায় ওই ইয়েটা আসুক, কি বলে রথটা আসুক। এই যে আমাদের চেয়ারম্যান, ইনি এখানকার চেয়ারম্যান। এখানে সবাই আর কি আমাদের এখানকার যারা, যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি আর আমি আর ভয়েস দিলাম না, কেন তোমরা এটাই এনজয় করো, ভালো লাগবে তোমাদেরকে। তো চলো দেখতে থাকো।
খুলে দাও, খুলে দাও। আচ্ছা এটাই করছি, তোমায় পাঠিয়ে দেবো। ক্যামেরা বার করে দাও। একবারে পুরো ঠাকুরটা আসা থেকে পুরোটা কেটে কেটে করবে, পুরোটা হবে না। আনন্দদা বলছে আমার দুটো টাকে লেগেছে। আবার ঠাকুর আসুক তখন। কি বাপরে বাতাসা,
বললাম তো ফুলের মতো লাগছে দেখতে।
এখানে নব্বই ভাগ মানুষ আছে ইয়ে মজা করতে, মজা করতে সেই বাচ্চাগুলো কি রিলস বানাবে, এসব রিলস করতে এসে বাচ্চাগুলো।
দেরি আছে, দেরি আছে। ঠাকুর অনেক দূরে এখনো, এখনই যাচ্ছে কেন?
এই, কি হলো? আমি আমি দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ, তোমার মোবাইলটার জন্য আমি দেখতে পাচ্ছি না তো।
প্রেমদাতা নিতাই বলে গৌর হরি হরি বল। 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 পাগলা নিতাই বলে গৌর হরি হরি পাগলা নিতাই বলে গৌর হরি হরি বল। পাগলা নিতাই বলে গৌর হরি হরি বল। পাগলা নিতাই বলে গৌর হরি হরি বল। প্রেমদাতা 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 নিতাই বলে গৌর হরি হরি। প্রেমদাতা নিতাই বলে গৌর হরি হরি বল। প্রেমদাতা নিতাই বলে গৌর হরি হরি বল। প্রেমদাতা নিতাই বলে গৌর হরি হরি বল। প্রেমানন্দে বাহু তুলে গৌর হরি হরি বল। প্রেমানন্দে বাহু তুলে গৌর হরি হরি বল। প্রেমদাতা নিতাই বলে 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 গৌর হরি হরি। গৌর হরি হরি। গৌর হরি হরি বল। নিতাই বলে গৌর হরি হরি বল। নিতাই বলে গৌর হরি হরি। প্রেমদাতা নিতাই বলে গৌর হরি হরি বল। প্রেমদাতা নিতাই বলে গৌর হরি হরি বল। প্রেমদাতা নিতাই বলে গৌর হরি হরি বল। প্রেমানন্দে বাহু তুলে গৌর হরি হরি.
প্রেমানন্দে বাহু তুলে গৌর হরি হরি বল, প্রেমানন্দে বাহু তুলে গৌর হরি হরি বল, যতই বলো ততই ভালো গৌর হরি হরি বল।
সবাই গোপাল এমন তুলেছে, দেখা যাচ্ছে।
তাই নামে আপন জীবন ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন, হরিনাম নাম বড়ই মধুর, সেজন আমার
ওই ঝুড়িটার জন্য দেখা যাচ্ছে না।
যে জন কৃষ্ণ ভজনে কেন বললেন? আসলে ছটা ভজনে।
দেহ উদ্ধার হয় না, শ্মশান শিক্ষাতেও দেহ উদ্ধার হয় না।
ভিড়টা নামাতে পারলে একটু ভালো।
আমাদের এই পার্থিব শরীর পরমাত্মা উদ্ধার হয় একমাত্র হরিনাম। তাই কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি তার দিকে জানা তাই মহামন্ত্র হল হরিনাম। মহাপ্রভু কি বললেন? বললেন, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সবে শুনো আমার নামটা বড় প্রতি ঘরে ঘরে গিয়া শিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তাই বলছে, খাইতে শুইতে যথা তথা নাম লয়, সর্বক্ষণ বল মুখে লিপি নাইয়া। তাই নামে উদাত্ত কণ্ঠে, আর বাকি নামটা তিনি উপাংশু ভাবে তার ঠোঁট দুটি নড়ত। তাই বীজ মন্ত্র গুহ্য।
তো যাই হোক, মহারাজ ঠাকুরকে বরণ করছেন, মহাপ্রভুকে এই যে বরণ করা চলছে, অগণিত দর্শক তার মাঝে দিয়ে এই যে মালা পরিয়ে দিলেন, এই রাধা কৃষ্ণ দুজনকেই মালা পরিয়ে দিলেন। দিয়ে এই যে বরণ শেষ। এবার আমরা এসছি এই যে আশ্রমে, ঠাকুর মহারাজকে একবার দেখলাম, দেখে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা, শুভরাত্রি, গুড নাইট।